আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। তো প্রথমে বলে নেই, এই কবুতর খামারটির অনার হচ্ছে মোহাম্মদ জলিল ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর সেল করবেন। তো আমরা কিছু কথা বলার চেষ্টা করব খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই বরাবরের মতো চলে আসলাম আপনার খামারে আরেকটি প্রতিবেদন করার জন্য। তো আজকে কি কি কবুতর রয়েছে আপনার খামারে সেল করার মতো? আমি দেখতে পাচ্ছি বিশেষ করে কর্মনা কবুতরগুলো রয়েছে অসংখ্য পেয়ারগুলো, কিছু রয়েছে শাড়িং কবুতরের, তাই না, এবং কিছু রয়েছে শর্ট ফেস কবুতরের।
কিছু শর্ট
তো আজকের কবুতরগুলো ভাই কেমন দাম যাবে একটু কমের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
একদম সীমিত দাম,
আচ্ছা, যারা নতুন খামারি আছে কবুতর পালতে চায় আপনার কাছ থেকে কবুতর নিয়ে, তারা যেন নিতে পারে।
অবশ্যই।
তো ভাই আপনার এখান থেকে যে কবুতরগুলো আছে বা সেল করবেন এগুলো তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে, তাই না?
যে কোনো জায়গায় দেওয়া কিন্তু ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। কিছু কিছু লোক আছে মাল কিনে কিনে আর কোনো ডেলিভারি চার্জ সবাই দিয়ে দিচ্ছি, এটা তো করলে হইব না ভাই, এটা ব্যাংকে করতে হইব।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, জলিল ভাই যেটা বোঝানোর চেষ্টা করছে, তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আজকের পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা যে নেবেন তাদের পড়বে। তো বন্ধুরা, জলিল ভাই ফোন নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আজকের পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ফার্স্ট টাইম যদি আপনাদের এক পেয়ার কবুতর দেখাই, মাশাল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
এটা ম্যাক পাই হলো, হুম,
মেঘপা ইয়েলো কালার না, মানে হলুদ কালার। তো এটা কি রানিং না নিউ মডেল?
এটা বাচ্চা ভাই,
এটাও বাচ্চা, মাশাল্লাহ সাইজটা অসাধারণ বড়। তো ভাই জোড়া কি ঠিক আছে?
Hundred percent.
ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি ডান পাশেটা নর কবুতর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর। তো ভাই এই জোড়াটা কয় ফেদার চলতেছে?
এটা ভাই জিরো
একেবারে জিরো মাশাল্লাহ। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ভাই, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আলোচনার কি অপশন থাকবে নাকি একবার ফিক্সড?
একটু তো অপশন আছে
মানে একটু আলোচনার অপশন থাকবে কিন্তু বেশি না।
না,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ইয়েলো ম্যাকপাই কবুতরের জোড়াটা জিরো ফেদার চলতেছে, নর্মালি শিওর। যদি ভালো লাগে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন আপনারা।
সবাই দুই হাজার করে চায়।
সবাই দুই হাজার করে চায়, আপনি সতেরোশো টাকা চাইছেন, তারপরেও কিছুটা আলোচনার অপশন রাখছেন। তারপর বন্ধুরা এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা কর্ম না ভাই।
এটা হলুদ কর্মনা কবুতরের জোড়া না?
হুম,
মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি বেবি রয়েছে, এক পিস বেবি রয়েছে।
হ্যাঁ, একটা
বেবির বয়স কয়দিন চলতেছে?
এই তো সপ্তাহ পার হয়ে গেছে ভাই,
মোটামুটি সপ্তাহ পার হয়ে গেছে। তো এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
এটা তো দুই তিনবার গরম হয়েছে।
দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। এই পেয়ারটা যদি কেউ নেয় আপনি কি বেবিটা দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বেবিটা দেওয়া যাবে না গিফট স্বরূপ? আচ্ছা, তো বেবি সহকারে এই পেয়ারটা যদি কেউ নেয় কত রাখবেন ভাইয়া? একটু কমের মধ্যে বলে দিবেন।
যান তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। তো বন্ধুরা বেবি সহকারে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বা এর দাম যাচ্ছে তেত্রিশশো টাকা। অবশ্যই কিছুটা আলোচনা অপশন থাকবে, সম্মান সুলভ। যদি ভালো লাগে বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতর, বাট কি শার্টিং কালার?
এটা ভাই ঝর্ণা শাটিন।
এটা জর্না শার্টিং কবুতর না? এটা ডিম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই ডিমে আছে।
আমি যদি বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মাশাআল্লাহ ডিমে বসে আছে। আমি একটু লাড়াচাড়া কম করবো কারণ ডিমগুলো ভেঙে যেতে পারে। তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কবে ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে ভাই কয়েকবারই ঘরে নিয়েছে আবার।
কয়েকবারই করানো হয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা কেন?
তো যেটা মালসায় বসা আছে ওটা কি নর কবুতর?
ওটা নর
আর পাশাপাশি যেটা দাঁড়ানো আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ডিম সহ কি আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম সহ দিব।
ডিম সহ দিয়ে দিবেন, যেহেতু ডিম সহ আছে। তো ভাই ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে? একটু কমের মধ্যে বলে দিবেন ভাই।
বাচ্চা আদাম বাচ্চা আদাম সাড়ে তিন হাজার টাকা
চা দাম সাড়ে তিন হাজার টাকা, আর যদি কেউ আলোচনা করে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো বন্ধুরা সৌন্দর্যময় ভরা একটা পেয়ার শার্টিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি ভালো লাগে ডিম সহকারে এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই তিন হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে কিছুটা দাম স্যাক্রিফাইস করিয়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, বাট কি কবুতর জোড়া?
এটা ভাই ডেনিশ
এটা ড্যানিশ কবুতর। এটা কি সবজি ড্যানিশ না? মাশাল্লাহ। তো পেয়ারটা কি রানিং না new adult?
New adult, নিউ আডাল বলতে দুই পর
New adult pair. কয় ফেদার চলতেছে? দুই ফোর, তার মানে বাচ্চা বলা চলে।
বাচ্চা
আচ্ছা আচ্ছা, তো জোড়া কি ঠিক আছে?
জোড়া ঠিক আছে। রিং এর ঘরের মাল, ওই যে রিংও লাগানো আছে।
বন্ধুরা আমি একটু ট্যাগগুলো দেখাই দেই, এই যে দেখেন এক ট্যাগগুলা, মানে রিংয়ের ঘরে মাল। তো এটা তো ড্যানিশ তাই না? তো ডান পাশেটা কি নর না মাদি? ডানেরটা মনে হয় মাদি কবুতর তাই না? আর বামেটা হচ্ছে নর কবুতর। তো সাইজটা সেম টু সেম, দুইটার সাইজ একই। তো ভাই দুই ফেদার চলতেছে, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
আলোচনা সাপেক্ষে এটা, কারণ
আলোচনা সাপেক্ষে এই দামটা মোটামুটি পার্সোনালিটি ভাবে রাখছেন।
হ্যাঁ কারণ আজে বাজে কমন করে এই কারণে।
হ্যাঁ, কারণ কি বন্ধুরা এই পেয়ারটার দামটা একটু বেশি, কারণ ড্যানিশের মধ্যে এই কালারটা খুবই কম, এই কারণে ভাই দামটা একটু পার্সোনালিটি ভাবে রাখছে। যদি ভালো লাগে কারোর এই পেয়ারটা, দুই ফেদার চলতেছে, নর্মালি শিওর আছে, তো ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার জার্মান শীল কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালার তাই না ভাইয়া? এই জোড়াটা কি রানিং?
এটা এটা রানিং
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একশো পার্সেন্ট সুস্থ কবুতরগুলো খুব।
কিন্তু নট.
তো ভাই এই পাখের মধ্যে একটু মিসমার্ক আছে না?
হ্যাঁ কিন্তু বাচ্চা ক্লিয়ার।
বাচ্চা ক্লিয়ার আসে। তো কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে?
এটা ভাই দুইবার করা হয়েছে,
দুইবার ডিম বাচ্চা করা হয়েছে, বাচ্চা ক্লিয়ার আসে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো মাশাআল্লাহ এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
গ্যারান্টি আছে। এটা ভাই চা দাম সাড়ে চার হাজার টাকা।
চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা। তো এই পেয়ারটা বর্তমানে পড়বে চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা, দুইবার ডিম বাচ্চা করানো। যদি ভালো লাগে জোড়াটা সংগ্রহ করতে পারেন বাইরের কাছ থেকে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই আরেকটা পেয়ার, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার ব্লো শাড়িন কবুতর না ভাইয়া? শাড়িন কবুতর, এটা তো ভাই ডিমে থেকে উঠে আসছে, মানে আমার মারার জন্য। <laughs> বন্ধুরা আমি একটু ডিমটা দেখাই দিই। ভাই ডিমটা কবে পারছে?
কালকে
কালকে পারছে, তার মানে আজকে পারবে না, আবার পরশু দিন একটা পারবে। তো যেটা ঠুকর দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা মাদি
এটা মাদি কবুতর, এই যে এটা হচ্ছে যেটা ডাকতেছে নর কবুতর। তো এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাইয়া?
ডিম বাচ্চা ডিম তো দেয়
ডিম তো দেখিয়ে দিলাম বন্ধুরা আসলেও। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ভাই।
এটা ডিম নিলে সাড়ে তিন হাজার।
ডিম সহ নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে। তো বন্ধুরা দেখেন আপনারা পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার, কালারটা অ্যাকুরেট, কোনো ফাটা ফোটা নাই। যদি ভালো লাগে হাই কোয়ালিটি না মাশাআল্লাহ।
হাই কোয়ালিটি ভাই,
তো ডিম আছে বর্তমানে বন্ধুরা, ডিম সহকারে যদি নিতে চান ভাই একদম বলে দিচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা। যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাই খুব চেতা তাই না? তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা জার্মান শিল
জার্মান শিল রেড কালার না? Running pair, new adult pair.
new এটা
কয় ফেদার চলতেছে?
দশ ক্লিয়ার।
দশ ফেদার ক্লিয়ার। তো নর্মালি তো ঠিক আছে, আচ্ছা আশা করা যায়, আমি তো দেখতেছি নর্মালি ঠিক আছে।
হ্যাঁ আশা করা যায়
তো ডান পাশেরটা বন্ধুরা নর কবুতর, আর এই বামেটা হচ্ছে মাদি কবুতর। তো দশ ফেদার কমপ্লিট। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাই কত রাখবেন? কমের মধ্যে বলে দিবেন ভাই।
ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। স্যাক্রিফাইস করা কি কোনো অপশন থাকবে না?
যদি আলোচনা করে তারপরে কিছুটা তো দু একশো টাকা কম
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা কারণ আজকে একটু শর্টকাট করতেছি, অনেকগুলো পেয়ার দেখানো হবে, তার কারণে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে নিতে পারবেন। তো এই জার্মান শিল রেড কালার পেয়ারটার দাম চাচ্ছে ভাই তিন হাজার টাকা। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করে নিতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, শর্ট ফেস কবুতর আমি দেখতে পাচ্ছি, হোয়াইট কালার। ভাই জোড়াটা কি রানিং?
রানিং ভাই।
রানিং পেয়ার না? আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না? মাশাআল্লাহ। তো নর সম্ভবত বাম পাশেরটা না, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তো কত করে সেল করবেন?
ভাই চাওয়া দাম সাড়ে তিন হাজার।
চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা, আলোচনার কিছুটা অপশন থাকবে ইনশাল্লাহ বরাবরের মতোই। আচ্ছা তো বন্ধুরা এই যে নটটার মাথায় একটু জুটি আছে, আর জুটিটা হলো অনেক সৌন্দর্য বৃদ্ধি করে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই সাড়ে তিন হাজার টাকা, আলোচনা করার অবশ্যই অপশন থাকবে। যদি ভালো লাগে জলিল ভাই নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা নেক্সট আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ দেখেন আপনারা বন্ধুরা আসলে অনেক সৌন্দর্যময় ভরা একটা পেয়ার। ভাই এটা কি কালারের কবুতর?
ভাই এটা অ্যালমন্ড
অ্যালমন্ড শর্ট ফেস কবুতরের জোড়া না? তো জোড়াটা তো রানিং না?
রানিং,
রানিং পেয়ার। তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে দুইবার
দুইবার মতো ডিম বাচ্চা করাইছেন। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে। ভাই এটার দাম এত বেশি কেন ভাইয়া?
কারণ ভাই অ্যালমন্ড হরো পাওয়া যায় না,
কারণ এর আগে তো অনেকগুলো শর্ট ফেস কবুতর আমি দেখাইলাম, ওগুলোর দাম কিন্তু একটু কম আছে,
ওগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় কম বেশি, কিন্তু অ্যালমন্ডটা পাওয়া যায়
মানে অ্যালমন্ডটা সহজে পাওয়া যায় না, খুবই রেয়ার না?
রেয়ার। এটা
আচ্ছা তো এটা কি পাঁচ হাজার টাকা ফিক্স নাকি কিছু কমানো যাবে?
এটা তো কিছু কমানো যায়, কারণ
কিছু কমানো যাবে না। তো ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে মাশাআল্লাহ না?
ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
চোখের গিয়ার লাল একেবারে।
হ্যাঁ আমি যদি বন্ধুরা আসলে গিয়ারটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, ওই যে দেখেন কত লাল কবুতরের গিয়ারটা, আসলে ছোটাছুটি করতেছে, মানে ভিডিও করতেছি তো ভয়ে ছোটাছুটি করতেছে। তো কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, খুবই হেলদি। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে বাইরের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আলোচনা করার কিছুটা অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার শর্ট পিস কবুতর। বা এটা তো দুইটা দুই কালার না, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। আর ব্ল্যাকটা মনে হয় একটু দুবাস আছে না, মাথায় একটু সাদা মানে মিসমার্কিং আছে।
দুপাশ মাথায় একটু ইয়ে আছে, সাদা আছে।
মাশাআল্লাহ। আসলে কবুতর যেমনই বানাক আল্লাহ তাআলা বানাইছে, আসলে মন্দ বলাটা ঠিক না, যার কারণে মাশাআল্লাহ বললাম ভাই, রাগ করেন না, ঠিক আছে? আচ্ছা, তো ভাই পেয়ারটা কি রানিং?
রানিং
রানিং পেয়ার। তো হোয়াইটটা কি নর না মাদি?
কয়েকটা ন লাখ
হোয়াইটটা নর, লাল গিয়ারের, তাই না? আর ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটার বাচ্চা কেমন আসে?
সাথে। এটা বাচ্চা মিক্সচারে আসে কত কত সাদা,
মিক্সার আসে কত সময় অ্যালমন্ড কালারের মধ্যে আসে নাকি আবার সাদা আসে, কত সময় কালো আসে না?
হ্যাঁ না সাদা,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় কত রাখবেন?
বা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা পড়বে, মানে তিন হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, তো বন্ধুরা শর্ট ফেস কবুতর হিসেবে হাইটটা অনেক বেশি, দেখেন আপনারা চোখের গিয়ারগুলো অনেক লাল।
এগুলো শৌখিন লোকের সৌন্দর্য কবুতর কাছে।
হ্যাঁ, শৌখিন লোক এগুলো লালন পালন করে থাকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য না। আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন, দাম যাচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অবশ্যই আলোচনা করার কিছুটা অপশন থাকবে, ভালো লাগলে জলিল ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন।